হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হঠাৎ সাপে কাটলে জীবন বাঁচাতে যা করবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক। বিষধর সাপের কামড়ে অধিকাংশ ক্ষেত্রে মৃত্যুর মূল কারণ সচেতনতার অভাব, ওঝা বা বেদের মাধ্যমে অবৈজ্ঞানিক উপায়ে চিকিৎসা করা, রোগীকে হাসপাতালে আনতে বিলম্ব করা এবং বিজ্ঞানসম্মত উপায়ে চিকিৎসা না করার ফলে অনেক প্রাণ অকালে ঝরে যায়। তো দর্শক, চলুন তাহলে জেনে নেওয়া যাক এক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে। সাপে কাটলে আতঙ্কিত না হয়ে নিরাপদ স্থানে বসে থাকুন। আক্রান্ত অঙ্গ নড়াচড়া করবেন না। একটি লম্বা কাঠ ও কাপড়ের সাহায্যে আক্রান্ত স্থানটি বেঁধে ফেলুন। খুব বেশি শক্ত করে বাঁধবেন না, এতে রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে। এমনভাবে বাঁধতে হবে যেন আক্রান্ত অঙ্গ ও কাপড়ের মাঝে কষ্ট করে একটি আঙ্গুল ঢোকানো যায়। আক্রান্ত স্থানে প্রচণ্ড ব্যথা অনুভব করলে, রক্তক্ষরণ হলে, চোখের পাতা পড়ে গেলে, ঘাড় শক্ত রাখতে না পারলে, হাত পা অবশ হয়ে এলে ও শ্বাসকষ্ট হলে একটু দেরি না করে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে। সাধারণত নির্বিষ সাপের কামড়ে আক্রান্ত স্থানে সামান্য ব্যথা, ফুলে যাওয়া বা অল্প ক্ষত সৃষ্টি হয়ে থাকে। তবে এসব লক্ষণ থাকলেও ঝুঁকি নেওয়া ঠিক নয়, যে কোনো রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। বাংলাদেশের প্রায় প্রতিটি সরকারি মেডিকেল কলেজ এবং কিছু কিছু জেলা সদর হাসপাতালে সাপের বিষের প্রভাব প্রতিরোধী ঔষধ মজুদ রয়েছে। এটি বিষধর সাপে কাটা রোগীর জন্য একমাত্র চিকিৎসা। রোগীর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে এলে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের প্রয়োজনও হতে পারে। মনে রাখবেন, এসব চিকিৎসা শুধু হাসপাতালেই করানো সম্ভব, অন্য কোথাও নয়। তবে কিছু বিষয় আছে যা কখনোই করা উচিত নয়, জেনে নিন। আক্রান্ত স্থান কাটা, দড়ি দিয়ে খুব শক্ত করে বাঁধা, আক্রান্ত স্থান থেকে মুখের সাহায্যে রক্ত বা বিষ টেনে বের করার চেষ্টা করা, আক্রান্ত স্থানে গোবর, শিমের বিচি, আলকাতরা, ভেষজ ওষুধ বা কোনো প্রকার রাসায়নিক লাগানো, অ্যান্টিহিস্টামিন ইনজেকশন প্রয়োগ করা। তো দর্শক, সাপে কাটলে এই কাজগুলি আপনি ভুলেও করবেন না, আর যা যা করা উচিত তা অবশ্যই করবেন। তো এই ছিল আমাদের আজকের টিপস। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আমাদের চ্যানেলে নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।